আজকে আমরা একদম সস্তা দামে শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, একদম সস্তা দামে।
ওকে,
এই যে এটার দাম পড়ছে মাত্র 70 টাকা দাম, একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ থাকলো আমাদের। প্রত্যেকটা শাড়ি আপনারা 70 টাকা পাবেন এবং যত পিস ইচ্ছা তত পিস পাবেন। আপনি এক পিস চাইলেও আমরা দেবো। আমার যারা নতুন কাস্টমার আসবেন সেক্ষেত্রে কিন্তু তারা এক পিস শাড়িও আপনারা কিন্তু 70 টাকার মাধ্যমে পাবে, প্লাস কুরিয়ার চার্জ, বা আপনি যদি আমার শপে এসে নিতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ অবশ্যই লাগবেন। 360 টাকা দাম পড়বে, রং গ্যারান্টি। এটা কিন্তু রং উঠে গেলে যদি কোনো কারণে সাদাতে যদি সিগ্রিন বা সিগ্রিনে সাদা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার শাড়িটার রিটার্ন অপশন থাকে। এবং অন ক্যামেরা চ্যালেঞ্জ, মানে আমরা কিন্তু মিথ্যা কথার কোনো ধার ধারি না গো, একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা আমাদের শপে আসলে বুঝতে পারবেন। আমরা কিন্তু নক্কা ছক্কা ব্যবসা আমরা শিখে নিকো বা করিও না। আপনাদের সিওডি সিস্টেমের রয়েছে, আবার আপনার ট্রান্সপোর্ট সিস্টেমটাও রয়েছে।
আচ্ছা, হ্যালো স্যার।
নমস্কার,
স্যার, আপনার এই স্টোরের নাম কি?
স্টোরের নাম পাল শাড়ি সেন্টার।
এই পাল শাড়ি সেন্টার কোথায় অ্যাকচুয়ালি?
আমাদের প্রপার শান্তিপুর আলুর মাঠের কাছে আমাদের প্রপার অ্যাড্রেসটা।
আমার ভিউয়ার্স যদি আপনার কাছে আসেন তাহলে কিভাবে আসবেন?
যদি কেউ শিয়ালদা বা হাওড়া থেকে আসতে চান সেক্ষেত্রে ট্রেন রয়েছে, ট্রেনের মাধ্যমে আপনি শান্তিপুর আসবেন এবং শান্তিপুর এসে আমাদের কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাদের গাইড করে নেবো। আর যদি কেউ আপনার উত্তরবঙ্গ থেকে আসে সেক্ষেত্রে বাস আছে, বাসের মাধ্যমে আপনাকে চলে আসতে পারবেন।
বেসিক্যালি এই পাল শাড়ি সেন্টার কি কি সাবজেক্ট বা কি প্রোডাক্ট উপরে ডিল করেন?
আমাদের সমস্ত রকম শাড়ির জগতে সমস্ত রকম আইটেম রয়েছে, বিশেষ করে বেনারসি, তসর, জামদানি, ইতকত, তানচুর সমস্ত আইটেম রয়েছে।
যেমন?
সিল্ক আইটেমের মধ্যে আবার মলমল রয়েছে, ছাপা রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, জামদানি রয়েছে, সমস্ত আইটেম আমাদের শপে আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে শাড়ির ক্ষেত্রে।
This video is only for educational purpose. Kindly make your own ground research before starting a business or purchasing. Education and Business Channel is not responsible for any kind of profit or loss.
আজকে আমরা একদম সস্তা দামে শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, একদম সস্তা দামে, এবং প্রত্যেকটা কিন্তু কালার অপশন থাকবে।
ওকে,
এই যে এটার দাম পড়ছে মাত্র 70 টাকা দাম, মাত্র 70 টাকা দাম, পাক্কা 12 হাত আসবে, রং গ্যারান্টি থাকবে প্রত্যেকটা শাড়ির, এবং কালার অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন 8 থেকে 10টা করে কালার প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন। দাম মাত্র কিন্তু 70 টাকা দাম পড়বে, মাত্র 70 টাকায় দাম পেয়ে যাবেন।
মাত্র 70 টাকা। স্যার, এই 70 টাকার মধ্যে আপনি দেবেন তো?
হ্যাঁ, একদম গ্যারান্টি আছে।
দেবেন?
হ্যাঁ, একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ থাকলো আমাদের, প্রত্যেকটা শাড়ি আপনারা 70 টাকা পাবেন এবং যত পিস ইচ্ছা তত পিস পাবেন। আপনি এক পিস চাইলেও আমরা দেবো। যে 70 টাকা আপনার মনে হতে পারে যে আমরা শাড়ি পাবো কি পাবো না, সেক্ষেত্রে কিন্তু আমার যারা নতুন কাস্টমার আসবেন সেক্ষেত্রে কিন্তু তারা এক পিস শাড়িও আপনারা কিন্তু 70 টাকার মাধ্যমে পাবে, প্লাস কুরিয়ার চার্জ, বা আপনি যদি আমার শপে এসে নিতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ অবশ্যই লাগবে না। তো এরপর চলে যাবে মলমল শাড়িতে। মলমলে কিন্তু আমাদের দুরকম কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে একদম মিডিয়াম কোয়ালিটি, এটার দাম পড়ছে কিন্তু আপনার 240 টাকা, পাক্কা 12 হাত আসবে এবং রং গ্যারান্টি থাকবে 240। এর থেকে কমে হয় 210 টাকা, সেটা কিন্তু পাক্কা 12 হাত আসে না, এটা কিন্তু পাক্কা 12 হাত আসবে, 240 টাকা দাম পড়বে, পাক্কা 12 হাত রং গ্যারান্টি থাকবে, 240 টাকা দাম পড়বে। প্রচুর কালার অপশন আপনারা কিন্তু এর শাড়িটা পেয়ে যাবেন। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ির কিন্তু আপনাদের কালার চার্টটাও দেখিয়ে দেবো।
ওকে,
আর এই একটা শাড়ি রয়েছে, এটা কিন্তু দাম, এটাও মলমল শাড়ি, এটাও কিন্তু পাক্কা 12 হাত আসবে, এটারও কিন্তু রং গ্যারান্টি থাকছে। এটার দাম পড়বে আপনার 360 টাকা, 360 টাকা দাম পড়বে, রং গ্যারান্টি। এটা কিন্তু রং উঠে গেলে যদি কোনো কারণে সাদাতে যদি সিগ্রিন বা সিগ্রিনে সাদা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার শাড়িটার রিটার্ন অপশন থাকছে, মানে রিটার্ন অপশন প্রত্যেকটা শাড়ি, মানে এবং অন ক্যামেরা চ্যালেঞ্জ, মানে আমরা কিন্তু মিথ্যা কথার কোনো ধার ধারি না গো, একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা আমাদের শপে আসলে বুঝতে পারবেন আমরা কিন্তু নক্কা ছক্কা ব্যবসা আমরা শিখে নিকো বা করিও না।
আরে বাহ,
সেই কারণে বলছি আপনারা অবশ্যই আমাদের শান্তিপুর আসলে অবশ্যই একবার পাল শাড়ি সেন্টার এসে দেখুন, শুধু কোয়ালিটিটা ধরে রেখে যায়, মানে প্রত্যেকটা শাড়ির যে কোয়ালিটি রয়েছে, মানে শাড়ির তো প্রচুর পাওয়া যায়, 50 টাকা তো শাড়ি পাওয়া যায়, কিন্তু সব জিনিসেরই কিন্তু কোয়ালিটি বেস আছে। তো এখানে বলছি আপনারা শান্তিপুর আসলে অবশ্যই একবার পাল শাড়ি সেন্টার এসে কিন্তু কোয়ালিটিটা দেখে যান, মানে নিতে হবে এমন কোনো গ্যারান্টি নেই। এই একটা আছে খাদির ওপরে আছে, প্রচুর হিট আইটেম, এটা অনেকেই জানেন, এটা অনলাইন শাড়ি, প্রচুর হিট আইটেম। এটা কিন্তু দাম থাকছে আমাদের কাছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায় এই একটা শাড়ি রয়েছে, প্রচুর ডিম্যান্ডিং।
মাত্র 350 টাকা,
এটা কিন্তু পিওর খাদির মধ্যে আছে, পিওর খাদির মধ্যে আসছে। আর এরপর আমরা চলে যাবো সিল্ক আইটেম। সিল্কে কিন্তু আমাদের কাছে প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম, মানে দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু সবই প্রায় সিল্ক রয়েছে। মানে সিল্কে আমাদের সমস্ত রকম আইটেম রয়েছে, অনলাইন আইটেম থেকে শুরু করে সমস্ত। এটা কিন্তু গাদোয়াল, কটন গাদোয়াল সিল্ক। এই সিল্কটার নাম হলো কটন গাদোয়াল সিল্ক বুটি আইটেম। এটা পুরো অল বডিতে এই কাজটা যাচ্ছে, এটা পার যাচ্ছে এবং এটা কিন্তু আঁচল আসছে, এটা আঁচল আসছে উইথ বিপি থাকছে, ব্লাউজ পিস সমেত। দাম পড়ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এর কিন্তু 30খানার মতো কালার হবে, 30টা কালার, 30টা কালার।
30টা কালার।
মানে আমি যতগুলো বলছি যেটা যা 5টা কালার সেটা 5টা হবে, সেটা যেটা বলছি 30টা কালার সেটা কিন্তু 30টা কালারই হবে।
ওকে,
আচ্ছা, এই একটা শাড়ি, এটা হয়তো অনেকেই এর সঙ্গে অনেকেই কম বেশি ওয়াকিবল রয়েছেন, এটা কিন্তু মসলিন, প্রচুর ডিম্যান্ডিং শাড়ি এটা, উইথ বিপি ব্লাউজ পিস সমেত অল বডি কাজ আছে। এটা কিন্তু আঁচল আসবে, এইটা বডি আসছে, এটা পার থাকছে এবং এটার দাম থাকে কিন্তু মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা আপনার মসলিন।
মাত্র 950 টাকা, মসলিন,
এবং এটা আপনার যত পিস ইচ্ছা তত পিস পেয়ে যাবেন। এই যে কাপড়টা কতটা ট্রান্সপারেন্ট দেখেন, এই যে প্রচুর ট্রান্সপারেন্ট কিন্তু, হ্যাঁ মানে কাপড় কোয়ালিটি কিন্তু A1 কাপড় কোয়ালিটি, দাম থাকতে কিন্তু মাত্র 950 টাকা দাম।
পুরো এপার ওপার থেকে দেখা যাচ্ছে,
আমাদের ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন বা আপনারা আমার শপে এসেও নিতে পারবেন। আমাদের কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে শুরু করে সমস্ত রকম সার্ভিস আমাদের কাছে রয়েছে। আপনারা যদি কেউ বাল্কে মাল নেন, হ্যাঁ, অল ফর ইন্ডিয়া ডেলিভারি হবে।
মানে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হবে।
এবং যদি কেউ বাল্কে মাল নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের আপনাদের সিওডি সিস্টেমের রয়েছে, আবার আপনার ট্রান্সপোর্ট সিস্টেমটাও রয়েছে,
আচ্ছা, মানে ডেলিভারি প্রবলেম কোনোভাবেই হবে না।
কোনোভাবেই হবে না। এবং প্রত্যেকটা কিন্তু বাড়িতে হোম ডেলিভারি হবে, শুধু ট্রান্সপোর্টেরটা বাড়িতে হোম ডেলিভারি হয় না, সেটা আপনারা নিশ্চয়ই জানেন, সেটা ট্রান্সপোর্ট টু ট্রান্সপোর্ট হয়, ট্রান্সপোর্ট থেকে আপনাকে কিন্তু কালেক্ট করতে হবে।
ওকে,
আর আপনাদের যদি আপনারা কুরিয়ারে নেন সেক্ষেত্রে কিন্তু বাড়িতে হোম ডেলিভারি হবে। এই একটা শাড়ি রয়েছে, এটা কিন্তু প্রচুর ডিম্যান্ডিং শাড়ি, এবছর ইউনিক আইটেম, খাড্ডি সিল্ক। অনেকেই খাড্ডি পাশমিনা বলছে, আপনারা এটা নিশ্চয়ই জানেন। পাটটা এদিকে একটা ছোটো আছে, এদিকে পাটটা বড় আছে, পুরো অল বডিতে ওয়ার্ক থাকে। এই কাজটা কিন্তু পুরোটা অয়েল উইভিং আছে, পুরো মিনা ওয়ার্ক আছে এবং দাম থাকছে আমাদের একদম চ্যালেঞ্জিং দাম, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
মানে এটা সকলেই হয়তো 1250 1400 টাকা কিনে নিয়েছেন আপনারা, সর্বনিম্ন আপনার 1250 কিনেছেন, আমাদের কাছে দাম থাকছে মাত্র 1050 টাকা। মানে একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ, কোনো তর্কতর্কি নেই, আপনারা যত পিস তত পিস পেয়ে যাবেন। এবং আমাদের কিন্তু এর কালার কম্বিনেশন হবে 13 থেকে 14টা করে কালার হবে এই শাড়িটার। আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাকে আপনার ছবিটাও পাঠিয়ে দিতে পারবো। কারণ আমাদের গ্রুপ সিস্টেম রয়েছে, আপনারা যদি গ্রুপে অ্যাড হতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আমাদের সঙ্গে ডিল ব্যবসা করতে পারবেন। মানে যারা আপনারা ব্যবসা করতে চাইছেন।
এই একটা আছে, এটা কিন্তু হ্যান্ডলুম শাড়ি, এবং হ্যান্ডলুমে কিন্তু আমাদের গুড কোয়ালিটির শাড়ি, আপনারা দেখেই বুঝতে পারছেন একদম ইউনিক একটা শাড়ি দেখাচ্ছি, একদম নতুন আইটেম, একদম নতুন আইটেম, পুরো অল বডি ওয়ার্ক থাকছে। এই কাজটা কিন্তু পুরোটা অল বডি ওয়ার্ক, এটা কিন্তু শকুন্তলা ডিজাইন নয়, আপনারা যেটা পুরোনো জিনিস দেখেছেন সেটা কিন্তু নয়, একদম ইউনিক আইটেম। এটা পাড় আসছে এবং এই কাজটা পুরোটা অল বডি আসছে। এই কাজটা কিন্তু পুরোটাতেই যাবে, মানে কোনো গ্যাপিং নেই যে গ্যাপ আছে হাফ আছে সেটা কিন্তু নয়, পুরো অল বডি কাজ থাকছে। দাম থাকছে কিন্তু মাত্র 580 টাকা দাম,
স্যার, এত কাজ 580 টাকায় আপনি দিয়ে দিচ্ছেন।
মাত্র 580 টাকা, একদম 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 অন ক্যামেরা চ্যালেঞ্জ থাকলো আমাদের প্রত্যেকটা শাড়ি যে দাম বলে দেওয়া হচ্ছে, আপনারা ভিডিওটা চালিয়ে মাল নেবেন, তাহলে আপনাদেরও সুবিধা আমাদেরও সুবিধা, মানে কোনো নক্কা ছক্কার ব্যাপার নেই।
স্যার দেবেন তো?
ম্যাক্সিমাম সময় আপনি আমাকেই পাবেন হয়তো শপে, আর যদি কোনো কারণে কোনো সমস্যা হয় আপনি আমাদের কন্ট্যাক্ট করে নেবেন, বা আপনারা মিসগাইড হবেন না। কারণ শান্তিপুর প্রচুর কিন্তু দালালের একটা ব্যাপার রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে আপনারা শান্তিপুর পাল শাড়ি সেন্টার আসছেন, আপনাকে অমুক শাড়ি সেন্টারে নিয়ে যাচ্ছেন, তো সেখানে গিয়ে বলছেন না দাদা আমি এই শাড়িগুলো তো আমার কাছে নেই, এর ডুপ্লিকেট এইটা আছে, এর বিকল্প এইটা আছে। আপনারা কিন্তু এই চত্বরে পাটা দেবেন না গো, এটা আমাদের কাছে একদম একদম চ্যালেঞ্জ কথা। আপনারা আমাদের শপে আসবেন, ভিডিওটা চালিয়ে যেমন প্রত্যেকটা শাড়ি যেমন দাম বলছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই একটা হ্যান্ডলুম আছে, এটা কিন্তু একদম ইউনিক হ্যান্ডলুম, একদম ইউনিক কোটার উপরে হ্যান্ডলুম। এটা কিন্তু পুরো কোটার উপরে অ্যাপ্লিক করা। আমাদের কিন্তু এগুলো সবই কিন্তু অনলাইন স্পেশাল শাড়ি, অনলাইন একদম যারা অনলাইন সম্বন্ধে খুব ওয়াকিবহাল রয়েছেন, এটা কিন্তু সেরকম শাড়ি। কাজটা কিন্তু পুরোটা অল বডি ওয়ার্ক, প্রত্যেকটা শাড়ি কিন্তু ক্যাটালগ আমরা আপনাদেরকে দিয়ে দেবো। যারা ব্যবসা করছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের কাছে ক্যাটালগ আমরা পৌঁছে দেবো। তো এই যে কাপড়ের কোয়ালিটি এরকম আছে, এটা কিন্তু পুরোটা কোটা আইটেম আছে, পিওর কটন কোটার উপরে আছে। দাম থাকতে কিন্তু 580 টাকা দাম, মাত্র 580 টাকা দাম।
মাত্র 580,
এবং এর থেকে যদি কারো কমে লাগে, ডিজাইন কমা হবে, কম দামে পেয়ে যাবেন। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, কারণ আমাদের যেহেতু প্রোডাকশন আইটেম সেই কারণে আমরা কিন্তু এতটা কমে দিতে পারবো। এটা হচ্ছে আঁচল বেস আসছে, আর আগে এটা দেখালাম পুরো বডি অল বডি ওয়ার্ক থাকবে, কোনো কোনো গ্যাপ কাজ নেই, পুরোটা অল বডি ওয়ার্ক থাকছে। এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া আছে, মানে আগেরটা যেটা দেখালাম এটা কিন্তু ব্লাউজ পিস সমেত, এবং এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া, মানে পরিষ্কার পরিচ্ছন্ন কথা, যাতে আপনাদের আমার শপে এসে যাতে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না তৈরি হয়। এটা একটা আছে, এটা রাজনর্তকী, মানে স্বর্ণচুরি বলে সবাই অনেকেই চেনে। এটার কিন্তু এই বছরের প্রচুর ডিম্যান্ডিং শাড়ি। এটা হচ্ছে আঁচল আসবে, আঁচলটা কিন্তু পুরো এরকম ভরাটি কাজ আসবে, পুরো অল বডি মিনা ওয়ার্ক থাকছে। আর এইটা হচ্ছে বডিটা আসছে, এই কাজটা পুরো বডিতে আসছে। এটার সঙ্গে হয়তো অনেকেই পরিচিত আছেন এবং অনেকে হয়তো এটা আপনার 900 950 টাকা হোলসেল বান্ডিল কিনেছেন। এখন কিন্তু আমাদের কাছে শপে এটার দাম থাকছে মাত্র 730 টাকা, মাত্র 730 টাকা।
মাত্র 730 টাকা।
যত পিস ইচ্ছা আপনারা তত পিস পেয়ে যাবেন, যত কালার বলবেন তত কালার কিন্তু এটা পেয়ে যাবেন। দাম থাকছে কিন্তু মাত্র 730। আপনারা কিন্তু এটা প্রচুর অনেক হোলসেল দামে কিনেছেন, 950 টাকায় কিনেছেন, বান্ডিল কিনেছেন 950 টাকায়। আমাদের কিন্তু এখন অনেক দাম কম আছে, আপনারা অবশ্যই আমাদের শপে আসুন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিন, নাম্বার তো পাচ্ছেনই। আর এই একটা শাড়ি রয়েছে, এটাও কিন্তু খুব ডিম্যান্ডিং শাড়ি, অনেকে খুব কাজ পছন্দ করে না, অল্প কাজের মধ্যে বডিটা পুরো প্লেন আসছে এবং এইটা কিন্তু পুরো পাড় থাকছে। এটা আসছে আঁচল উইথ বিপি, এটা হচ্ছে আঁচল আসছে, পাটলি পাল্লু হবে না এটা, এটা কিন্তু পুরো বডি প্লেন আসছে। এটা কিন্তু দাম পড়ছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। বডি প্লেন, গুড কোয়ালিটির শাড়ি, ডুয়েল টোনের উপরে আসবে, কালার কিন্তু চেঞ্জ হবে এবং এই শাড়িটার কিন্তু 7খানা কালার হবে, 7টা কালার হবে। আচ্ছা, এটা হচ্ছে একটা ওপেন বর্ডারের মধ্যে মিনা ওয়ার্ক, একদম ইউনিক শাড়ি, একদম নতুন শাড়ি। শান্তিপুরের বুকে আশা করি কেউ আপনাকে এত কমে দিতে পারবে না। এটা আমাদের দাম থাকছে মাত্র 850 টাকা, পুরো মিনা ওয়ার্ক কাজ আছে এবং এইটা কিন্তু আঁচল আসছে, এটা আঁচল আসছে উইথ বিপি থাকছে, ব্লাউজ পিসটা তো কাজ করা থাকছে। দাম কিন্তু মাত্র 850 টাকা। মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দাম বলে দেওয়া থাকছে, যাতে আপনাদের কোনো রকম ঠকার সম্ভাবনা না থাকে।
মাত্র 850 টাকা।
সেই কারণে আমি প্রত্যেকটা শাড়ির কিন্তু দাম পরিষ্কারভাবে বলে দিচ্ছি, যাতে কোনো রকম বিভ্রান্তি আপনারা যাতে না পড়েন। এই একটা শাড়ি রয়েছে, এটা কিন্তু এবছরের একদম নতুন আইটেম। একটা শাড়ির মধ্যে দু রকম গুটি রয়েছে, এই একটা গুটি আছে একটা আমকলকার উপরে এবং এই একটা আছে দেখুন তিন কোনা একটা গুটি রয়েছে। এবং এটাও কিন্তু ইউনিক শাড়ি, মানে সিল্কের ডুয়েল টোনের উপরে আসবে। এটা আসবে আঁচল, আঁচলটা কিন্তু একদম ইউনিক কলকা করা আছে, পুরো মিনা ওয়ার্ক থাকছে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু মিনা ওয়ার্ক থাকছে উইথ বিপি থাকছে। দাম থাকছে মাত্র 750 টাকা, মাত্র 750। আচ্ছা, একটা নতুন আইটেম, একদম ইউনিক আইটেম, পুরোটাই অল বডি কাজ আছে, জাল কাতান নয়, জাল কাতান বেসের আছে। জাল কাতান কিন্তু আমাদের শপে রয়েছে। আজকে ভিডিওতে দেখাবো না, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা কিন্তু একটা থাকছে পুরোটা অল কাজ করা, পুরো বডিতে কাজ করা রয়েছে, একদম ইউনিক শাড়ি। দাম থাকছে কিন্তু এটা মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। মানে আমাদের যে কম দামে সিল্ক রয়েছে, তো আজকে যেহেতু সামনে পুজো এসে যাচ্ছে, একদম ইউনিক দরকার, আমি ইউনিকগুলো দেখাচ্ছি, যেটা আপনারা সাধারণত 80% ভিডিওতে পাবেন না। আমি সেই সমস্ত আইটেমগুলো দেখাচ্ছি। মানে ভিডিও করছি মানে এই নয় যে আপনাকে পুরোনো ডিজাইন আপনাকে দেখিয়ে দেবো, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি। আপনারা কিন্তু সব কটা ডিজাইন কিন্তু ইউনিক আইটেম, প্রত্যেকটা কিন্তু প্রচুর হিট ডিজাইন, মানে এমন নয় যে এটা চলে কম, এমন নয়, প্রত্যেকটা কিন্তু হিট ডিজাইন, সেই কারণেই আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। একটা সিল্ক রয়েছে, এটা কিন্তু পুরোটা মিনা ওয়ার্ক থাকে, ছোটো ছোটো গুটির মধ্যেও মিনা থাকছে, পাটটা আমকলকা মিনা পার, ওপেন বর্ডার। দাম থাকছে কিন্তু মাত্র 780 টাকা দাম, মাত্র 780 টাকা দাম। এগুলো কিন্তু সবই কিন্তু আমাদের হোলসেল কাউন্টার এবং হোলসেল দাম। এটা আমাদের কাউন্টারটা হোলসেল কাউন্টার, আপনারা যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। যদি কোনো একটা আইটেম এই কালারটা 30 পিস লাগবে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা কিন্তু এই সেম কালার, মানে প্রত্যেকটা শাড়ির যদি কোনো কারণে 30টা 40টা 50টা লাগবে, আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। মানে এত বড় আমাদের চ্যালেঞ্জিং দাম থাকছে এবং আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। এই একটা সিল্ক রয়েছে তানচুর বেনারসি, আপনাদের আগে ভিডিও বলেছিলাম যে আমাদের তানচুর বেনারসি রয়েছে, এটা কিন্তু এবছরের নতুন আইটেম এবং প্রচুর ডিম্যান্ডিং শাড়ি। এটা কিন্তু পুরোটা অল বডি কাজ আছে এবং এর ভেতরে কিন্তু একটা তানচুরের যে কাজটা আছে না, পুরোটাতেই কিন্তু এই সেলফিং কাজটা রয়েছে। আর এটা থাকবে কিন্তু আঁচলটা, এটা আঁচল আসবে উইথ বিপি থাকছে, দাম কিন্তু মাত্র 850। এবং তানচুরে আমাদের কাছে একটা কম দামের মাল রয়েছে, সেটা মিনা ওয়ার্ক ছাড়া আছে, অনেকের দামটা একটু প্রবলেম হয়, এটা 850, ওটা কিন্তু 700 টাকায় পেয়ে যাবে, মানে 150 টাকা দাম কম হবে, কিন্তু এই মিনাটা থাকবে না গো।
যে এটা মিনাটার জন্য অনেকটা এটার দামটা বেশি পড়ে যায়। আর এটা হচ্ছে দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদের প্রচুর হিট ডিজাইন, আপনারা সবাই এর সঙ্গে বলা রয়েছেন। এটা হচ্ছে ওপেন বর্ডার পাতা, ওপেন বর্ডার পাতা পুরোটাতেই কিন্তু এরকম পুরো ওপেন বর্ডার রয়েছে, এটা পাতা ডিজাইন, যেটার নামই হলো ওপেন বর্ডার পাতা, এবং দাম থাকছে কিন্তু মাত্র 750 টাকা। এটা কিন্তু গুড কোয়ালিটি রয়েছে। আর এর থেকে যদি কারো কমা কোয়ালিটি রাখে আমাদের আছে 600 টাকা দাম পড়বে। মানে সেম ডিজাইনটা সেম হবে, এটা যেমন কোয়ালিটিটা পিওর আছে, পিওর সাটিনের ওপর আছে, ওটা কিন্তু পিওর হবে না, ডুপ্লিকেট হবে বলেই দেওয়া। এই একটা আছে, এটা নেকলেস কাতান সিল্ক, এটা নেকলেস কাতান সিল্ক অনেকেই জানেন। এটা হচ্ছে পাটটা, এই নেকলেসের মতো ডিজাইনটা, এটা হচ্ছে জোড়া পাতা, বডির ডিজাইনটা জোড়া পাতা আছে, আঁচল আছে, উইথ বিপি থাকছে। এবং এরও কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু 8 থেকে 10টা করে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু আঁচল থাকবে, এটা আঁচল থাকবে। আর এটার দাম থাকছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। আমাদের কিন্তু হোলসেল কাউন্টার, আপনারা যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। তো আমাদের সিওডিও তো দেওয়া হয়, আপনারা যদি এক পিস সিওডি লাগে সিওডিটা পেয়ে যাবেন, সেক্ষেত্রে টার্ম অ্যান্ড কন্ডিশন কিন্তু। এরপরে দেখো বেনারসি, বেনারসি কিন্তু আপনার কাতান বেনারসি না, এগুলো কিন্তু পিওর বেনারসি। কাতান বেনারসি আমাদের শুরু হচ্ছে কিন্তু 550, কিন্তু এগুলো পিওর নয়, এটা পিওর বেনারসি। এগুলো কিন্তু পুরো পিওর বেনারসি রয়েছে এবং এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 1250, মাত্র 1250। ইউনিক আইটেম, শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না এত সুন্দর ইউনিক ডিজাইন। এর কিন্তু সিলভার জরি, কপার জরি হয়, গোল্ডেন জরি হয় না। অনেকে গোল্ডেন জরি হয়তো এখন চায়ও না, আর এখন হয়ও না। এটা পুরোটাই সিলভার জরিতে হবে এবং কপার জরিতে হবে। আর এরপরে দেখাবো আপনাদের, এটা হচ্ছে মিনাকারি একটা বেনারসি, এটা কিন্তু পুরোটা অল বডি কাজ আছে। এটা হচ্ছে আঁচল আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু একটা ব্রোকেট কাজ রয়েছে, হাতাতে এই এত বড় একটা কাজ থাকছে। আর এই কাজটা কিন্তু পুরোটা অল বডি থাকছে। এর কিন্তু প্রত্যেকটা কালার অপশন আপনারা পেয়ে যাবেন, কারণ সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, জাস্ট আপনার 10 থেকে 15 মিনিট একটা ভিডিও করি, যে কারণে সব দেখানো সম্ভব না। আজকে কিন্তু এটা পুরোটা দেখাচ্ছি, এটা কিন্তু পুরোটা অল বডি ওয়ার্ক থাকছে। এই কাজটা কিন্তু পুরো অল বডি ওয়ার্ক। আর দাম শুনলে চমকে যাবে, হয়তো আপনার মিনাকারি বেনারসি 2400-2500 টাকায় কোনোদিন কিনতে পারেননি তো, আর আমরা এটা দেবো আরও কম, এটা মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
কত স্যার? মাত্র 1900 টাকা,
মানে মিনাকারি বেনারসি মাত্র 1900 টাকা, এটা আপনাদের ভাবনার বাইরে। পালসারি সেন্টার একমাত্র দিয়ে থাকে, সেখানে বলছি অবশ্যই আমাদের শান্তিপুর পালসারি সেন্টার, একদম শান্তিপুরের আলুর মাঠের কাছে। আপনারা অবশ্যই আমাদের শপে আসলে বুঝতে পারবেন আমাদের কত আইটেম রয়েছে, প্রচুর সিল্কের প্রচুর আইটেম রয়েছে, বেনারসির প্রচুর আইটেম রয়েছে। এবং এই একটা আছে পিওর বেনারসি, পিওর বেনারসি, এটা হচ্ছে আঁচল আসবে এবং এটা হচ্ছে কুচি আসবে এবং এটা হচ্ছে বডি আসবে। এটার দাম পড়ছে মাত্র 3500 টাকা দাম, মাত্র 3500 টাকা দাম।
মাত্র 3500।
এর কিন্তু প্রচুর কালার অপশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের শপে আসবেন বা আমাদের সঙ্গে ভিডিও কল করবেন বা আমাদের সঙ্গে গ্রুপে অ্যাড হতে পারেন, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ছবি পাঠিয়ে দেবো। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। নমস্কার।